এটা হচ্ছে এইচপি এলিটবুকের G6, মাত্র 26,800 টাকায় কোর i5-এর 8 generation, 8 GB memory, 256 GB SSD। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দারুণ একটা মাউস, একটা ল্যাপটপ ব্যাকপ্যাক, একটা মাউস প্যাড কিন্তু ফ্রি পাবেন। আমরা দেখিয়ে দিব লেনোভোর আরও একটা business series product, Lenovo ThinkPad। Metallic build কোয়ালিটির এই ল্যাপটপটি কিন্তু খুবই চমৎকার। এটা USB type C charger সহ প্রাইস করেছি মাত্র 34,800 টাকা। এটা হচ্ছে ডেলের Latitude 7410, full metal body দিয়ে এই প্রোডাক্ট আপনি নিতে পারছেন USB type C charger সহ মাত্র 37,000 টাকায়, 8 GB memory, 256 GB SSD। 25,800 টাকায় ডেলের ল্যাটিটিউড, ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, 2 GB dedicated GPU সহকারে আমাদের স্টকে G6 আসছে। এইচপি এলিটবুকের 735 G6, 31,500 টাকায় আপনি পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন অ্যান্ড পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Welcome to Laptop Source. আজকে যে ল্যাপটপগুলো দেখিয়ে দিব এগুলো হচ্ছে মার্কেটের বর্তমানে সব থেকে রানিং প্রোডাক্ট। আমাদের কাছে একদম স্টার্টিং প্রাইস থেকে কী কী প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বিজনেস সিরিজ যে ল্যাপটপগুলো, এর মধ্যে আমরা ডেলের ল্যাটিটিউড দেখিয়ে দিব। এইচপির এলিটবুকের আমাদের কাছে বেশ কয়েকটা মডেল আছে, ল্যাটিটিউডের এই মুহূর্তে 2 থেকে 3টা মডেল আছে। আমরা শুরু করছি এলিটবুক দিয়ে। এটা হচ্ছে এইচপি এলিটবুকের G6, মাত্র 26,800 টাকায় কোর i5-এর 8 generation, 8 GB memory, 256 GB SSD, metallic build কোয়ালিটির দারুণ একটা কম্বিনেশন। এই প্রোডাক্টে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দারুণ একটা মাউস, একটা ল্যাপটপ ব্যাকপ্যাক, একটা মাউস প্যাড কিন্তু ফ্রি পাবেন। মাত্র 26,800 টাকায় আপনি পাচ্ছেন বিজনেস সিরিজের কোর i5-এর 8 জেনারেশনের এইচপি এলিটবুকের G6। 25,800 টাকায় ডেলের ল্যাটিটিউড, ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা পাচ্ছেন আপনি কোর i5-এর 8 generation, 8 GB memory, 256 GB SSD, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Glossy display, touch screen, 2 in 1 convertible, USB type C charging। দারুণ একটা প্রোডাক্ট, দারুণ একটা প্রাইস, মাত্র 25,800 টাকায় আপনি কিন্তু পাচ্ছেন ল্যাটিটিউড 7390 2 in 1। আপনি জাস্ট মডেলটা নোট ডাউন করে রাখুন, তাহলেই কিন্তু আপনি দেখিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো। এটা হচ্ছে এলিটবুকের G7। G7 এর মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 10 generation, 16 GB memory, 256 GB SSD, narrow বেজেলের IPS display, খুবই চমৎকার ডিজাইনের এই প্রোডাক্টটার অরিজিনাল চার্জার সহ মাত্র 39,500 টাকায় আপনি পাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated GPU সহকারে আমাদের স্টকে G6 আসছে।
HP EliteBook 735 G6, Ryzen 5 Pro, memory 16 GB, SSD 256 GB, 2 GB dedicated GPU, 31,500 টাকায় আপনি পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন অ্যান্ড পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা দেখিয়ে দিব লেনোভোর আরও একটা business series product, Lenovo ThinkPad। আসলে আমরা আজকের ভিডিওটি সাজিয়েছি শুধুমাত্র বিজনেস ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো, আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে আসছি, ডেল, এইচপি, লেনোভো, তিনটা ব্র্যান্ডের তিনটাই আমরা কিন্তু বিজনেস সিরিজ ল্যাপটপ নিয়ে আসছি। Lenovo ThinkPad L13, Core i5-এর 10 generation processor, memory 16 GB, SSD 256 GB, USB Type C charging, battery backup 3 থেকে 4 ঘন্টা মিনিমামই পাবেন আপনি। 180 পর্যন্ত রোটেট করা যাবে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটি কিন্তু খুবই চমৎকার। এটা ইউএসবি টাইপ সি চার্জার সহ প্রাইস করেছি মাত্র 34,800 টাকা। সো আপনি কিন্তু মাত্র 34,800 টাকায় আমাদের কাছ থেকে 10 জেনারেশনের বিজনেস সিরিজ ল্যাপটপ নিতে পারছেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড 7410, Core i5-এর 10 generation, 8 GB memory, 256 GB SSD, মাত্র 37,000 টাকায় ফুল মেটাল বডি দিয়ে এই প্রোডাক্ট আপনি নিতে পারছেন, ইউএসবি টাইপ সি চার্জার সহ মাত্র 37,000 টাকায় 8 GB memory, 256 GB SSD। 10 generation আমাদের কাছে এই মুহূর্তে কোর i7 product চলে আসছে, 840 G7, Core i7 10 generation, 8 GB, 256 GB, মাত্র 45,000 টাকায় আপনি পাচ্ছেন। এটা কিন্তু মার্কেটে আপনি একটু অ্যানালাইসিস করে যদি দেখুন, 50,000 টাকার উপরে কিন্তু এটার প্রাইস আছে। সো আমরা নিচ্ছি মাত্র 45,000 টাকায়, Core i7 processor, 8 GB memory, 256 GB SSD। So business সিরিজের ল্যাপটপ যাদের প্রয়োজন, স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সার আছেন অথবা বিজনেস করছেন, জব করছেন, সবাই চাইলে আপনার বাজেটের ভিতরে, মানে আপনার সাধ্য অনুযায়ী যেটা পারচেস করা প্রয়োজন সেটাই নিতে পারছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের replacement guarantee, life time service warranty। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ল্যাপটপ সোর্সে আসবেন, ইনশাল্লাহ কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যাবেন আপনার সাধ্যের ভিতরে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।